আসুন। জয়
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন,
তুফান শায়কের আগমন, সিডর শায়কের আগমন, জল শায়কের আগমন।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
বসেন বসেন।
শায়ক, আপনি যে খুলনা কোনে এই সময়তে আসছেন, আপনি কি কোনো সমস্যা হয়েছে?
না, আমি তো সব সমান করতে করতে চলে আসি।
মাশাআল্লাহ,
আমার গাড়িটা একেবারে স্পেশাল, এটা দেখলেন, হ্যাঁ, বুলডোজার গাড়ি।
এইটা নূতন গাড়ি মনে হয়েছে কিনেছেন। আপনারা শুনছেন BMW, এই ডাব্লিউ ওই ডাব্লিউ, কিন্তু বুলডোজার গাড়ি দেখেন। শায়ক, আপনি যে আসছেন আমাদের এই মাহফিলে, প্রতিমধ্যে কোনো সমস্যা কি হয়েছে?
আরে সমস্যা আমার হওয়ার কোনো কথা আছে? কারণ আমি তো বুলডোজার হুজুর, আমার গাড়ি দেখছেন না?
এই শায়ক, আমার একটা প্রশ্ন যে এই গাড়ি কেন আপনি চালান?
এই গাড়ি কেন চালাবো না এইটা আমারে বুঝান। আপনার বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন শুধু তো রাস্তা না, রাস্তার মধ্যে তো পুকুর আছে। ছোট গাড়ি নিয়ে আসলে চাকা তো এনে খুলে পড়ে থাকে, কিন্তু এই যে আমি বুলডোজার গাড়ি চালাই, এতে করে আর ওইটার কোনো ভয় নাই। একেবারে সোজা, গর্ত থাকুক পুকুর থাকুক, এমনও হয় দেখা যায় রাস্তা খারাপ, আমি ও মাটি তুলে নিয়ে সমান করে তারপরে আসি,
তার মানে খালে আর বিলে সব জায়গায় চলে।
সব জায়গায় চলে। এই জন্য এটা আমার সুবিধে।
মাশাআল্লাহ।
আবার আর একটা ঝামেলা আছে, এখন তো এই যে রাত্রে যদি আপনি মাহফিল করি, দেখা যায় হঠাৎ করে বক্তা স্ট্যাটাস মেরেছে, আমাদের ছিনতাইকারীরা ধরেছে, আমাদের গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, আমাদের এই করতেছে।
ঘরেন ঘরেন ঘরেন, এদিকে রোদ।
থাকে। আমার এই গাড়ির সামনে যদি কেউ দাঁড়ায়, ওটা তুলে নিয়ে তারপরে আমি চলে আসি, একার বুলডোজার।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, দেখেন এই যে জিনিসটা ডাহাই উড়াইয়া এই বিলে চাইলে মারবে। হুজুর, আপনার আর একটা প্রশ্ন আছে। আপনি আসছেন মাহফিলে, গাড়িতে হিন্দুস্তান লেখা কেন?
একটা বিষয় আপনার বুঝতে হবে, গাড়িটা তো আমার একটা বছর আগে কিনা, তখন আসলে হিন্দুস্তানের কদর ছিল, এখানে পাকিস্তান হওয়ার কথা, কিন্তু আমার পিএস এখনো এনে পি মারতে পারে নাই। ওইটা আমরা এই মাহফিল করিয়ে দিয়ে আপনারা হাদিয়া দিলে ঠিক করে দেব,
এটা এখনই করতে যাওয়া লাগবে হুজুর, এই মাহফিল অন্য দলের।
ও আমরা ঠিক করে নেব না। আপনি এখানে এই দেখার দরকার নাই তো, ওখানে পি দেখেন পাকিস্তান।
আমি তো পি শুরু দিয়ে পি দেখছি, আমি একবারও বলছি হিন্দুস্তান, আমি তো পাকিস্তানি এখনো দেখি, ওনরা তো দেখবে এটা হিন্দুস্তান।
আচ্ছা শোনেন, আপনাদের এই হিন্দুস্তানে যদি এত সমস্যা হয়, আমার হাদিয়া একটু কমাই দিয়েন সমস্যা।
জয় জয়।
বসেন বসেন, জয় বাংলা এখন না, বসেন বসেন বসেন।